কই যে গেছে লোকটা, ফোনও ধরতেছে না। আসসালামু আলাইকুম ভাইয়া, আপনি কি রাহাতের কোনো খবর জানেন? ও, রাহাত আপনার বাসায় যায় নাই? না না ভাইয়া, এখনো ফেরে নাই তো তার জন্য। ঠিক আছে ভাইয়া, জি আসসালামু আলাইকুম। ভাই আমাকে একটা সত্যি কথা বলবেন?
হ্যাঁ বলেন।
আপনার ভাই কি ওখানে আছে, আপনার সাথে আছে?
ওই না, আমার এখানে নাই তো ভাবি।
হতে ভাই প্লিজ আপনি আমার সাথে সত্যি কথাটা বলেন, মিথ্যা বললেন না।
হ্যাঁ, ভাই আমার কাছে আছে, সমস্যা নেই, ভালো আছে ভাবি। হ্যাঁ।
ঠিক আছে, রাখছি আমি।
কার সাথে কথা বললি?
ও ভাই, ওই আমার এক গার্লফ্রেন্ডের সাথে।
এক গার্লফ্রেন্ড মানে গার্লফ্রেন্ড কটা?
ওই আমার গার্লফ্রেন্ডের সাথে।
দুই কেজি টমেটো দেন তো।
ভ্যান থেকে কেউ বাজার করে? বাজার তো করতে হয় সুপার শপ থেকে, পরিষ্কার পরিচ্ছন্ন, হাইজিনিক।
কি রে ভাই এখনো ফেরেনি? তোদের মান অভিমান কি এখনো কমেনি?
না রে, কিন্তু একটা অদ্ভুত ব্যাপার জানিস, ওর এই বদ অভ্যাসগুলো আমার ভালো লাগতে শুরু করেছে, আমার নিজের অভ্যাসে পরিণত হয়ে গেছে।
শোন, ছেলেরা এমন একটা অবচলা থাকে, তাদেরকে ভালোবেসে গুছিয়ে দিতে হয়। আর যেখানে ভালোবাসা থাকে সেখানে অভিমান থাকবে না, এটা কোনো কথা হলো? ভাইয়া ফিরে আসবে।
কিছু বলবি?
আপনি বাবার সাথে ঝামেলাটা মিটায় ফেলেন, সংসার আদি করতে গেলে একটু আধটু তো হয়।
আচ্ছা শোন, কালকে একটু বাসায় যাবি, আমার কিছু ফাইল আছে এখানে, নিয়ে আসবি।
রাহাত তুমি?
এত অবাক হওয়ার কিছু নাই, কিছু ডকুমেন্টস আছে আমার কোম্পানিতে আসছি।
রাহাত,
আমি তোমার সাথে কথা বলতে চাই না আশা, so don't talk with me, not a single word.
আচ্ছা এসেছো যখন অন্তত এক কাপ চা খেয়ে যাও। আমি চা বানাচ্ছি তোমার জন্য।
তোমার জন্য চা বানিয়েছিলাম।
চা খাবো না।
রাহাত, প্রিয় মানুষের শূন্যতা বড় ভয়ঙ্কর জিনিস। তুমি অভিমান করে চলে যাবার পর তখন প্রতিটি মুহূর্তে আমি তোমার শূন্যতা অনুভব করেছি। যখনই বাইরে বেরিয়েছি প্রত্যেকটা পদক্ষেপে আমি তোমার প্রয়োজনীয়তা অনুভব করেছি। আমার তোমাকে দরকার রাহাত। আমি জানি আমি আমার অভ্যাসগুলো তোমার উপর জোর করে চাপিয়ে দিয়েছি, তোমার উপর অনেক শাসন করেছি। তোমার খারাপ লাগছে, তুমি বিরক্ত হচ্ছ যেন বারবার আমি তোমাকে একই কথাই বলে গিয়েছি। বিশ্বাস করো রাহাত, আমার প্রত্যেকটা শাসনের পেছনে তোমার প্রতি আমার ভালোবাসাই ছিল। আমার সাথে তোমার দরকার রাহাত, আমার তো তুমি ছাড়া আর কেউ নেই।
Just tell me one thing now. শাসন কেন করতো? তুমি কি আমার টিচার নাকি বড় বোন নাকি আমার গার্ডিয়ান? আমি তোমাকে ভালোবাসি আশা, তোমার চেয়েও বেশি ভালো আমি তোমাকে বাসি। কাঁদবো না, চোখ মুছো না প্লিজ, চোখ মুছো। ওকে, কাঁদে না, কাঁদে না, যাবো না, প্রমিস, যাবো না, যাবো না, যাবো না। আমি তোমার চেয়েও বেশি ভালোবাসি আশা। এটা একটা জিনিস আমি তোমাকে বুঝাতে পারি না, তুমি যা করছো এটা তোমার অভ্যাস, আর এই অভ্যাসটা একদিনের না। আমি চাইলেই তোমাকে চেঞ্জ করতে পারবো না, আমি চাইলেই তোমাকে আমার মতো করতে পারবো না, কারণ এটা শুরু থেকে তোমার এই অভ্যাস। এট the same time আমি মানুষটা যা, এটাও আমার অভ্যাস। আর এটা মেনে নেওয়া, মানিয়ে নেওয়া, এটা মেনে চলা যাই বলো না কেন, এটাই ভালোবাসা আশা। আমি যদি পুরোপুরি চেঞ্জ হয়ে যাই তোমার মতো, আমার সত্তা কোথায়? আমি তোমাকে ভালোবাসি আশা। আমি সারাদিন যখন বাইরে কাজ করি, অফিসের প্রেশার, বাইরের প্রেশার, সব কিছু শেষে যখন আমি বাসায় ফিরি, শান্তি খুঁজি, স্বস্তি খুঁজি, কিন্তু না, প্রতিটা সেকেন্ডে সেকেন্ডে আমার ভয় লাগে। এই মনে হয় এটা ভুল করলাম, এই মনে হয় এটা নোংরা করলাম, এই মনে হয় এটা নষ্ট করলাম, এই মনে হয় এটা হয়ে গেছে।
কাঁদতেছো কেন? কেঁদো না, কেঁদো না, কেঁদো না, কেঁদো না। ওকে যাবো না, সরি, যাবো না, কোথাও যাবো না, কোথাও যাবো না। কি?
আমি তোমার অভ্যাসগুলো মেনে চলবো, মানিয়ে নিব, মেনে নেব,
আর কি?
আর শাসন করবো না।
চা কোথায়? তোমার চা খাবো একসাথে, আসো।